রফিক চাচা গ্রামের একজন পরিচিত সবজি ব্যবসায়ী। বহু বছর ধরে তিনি তাজা শাকসবজি বাজারে সরবরাহ করছেন। তার সবজি সবার খুবই পছন্দ। রফিক চাচা ঢাকায় তার ব্যবসা বড় করার কথা ভাবছিলেন, কিন্তু সময় মতো ট্রাক না পাওয়ার কারণে সবজি পচে যেত। এছাড়াও সবজি চুরির মতো ঘটনা প্রায়ই ঘটত। তখনই রফিক চাচা জানতে পারলেন উসাইদ ট্রান্সপোর্টের কথা। এখানে সহজেই ট্রাক বুক করা যায় আর মধ্যস্থতাকারীর কোনোই ঝামেলা নেই। রফিক চাচা আমাদের সার্ভিস ব্যবহার করলেন। এখন তিনি তার ফসল সরাসরি ঢাকায় পাঠাচ্ছেন এবং ভালো লাভ করছেন। যে কোনো সময় নিজের মতো ট্রাক বুক করুন Usayed Transport দিয়ে। আমরা আমাদের নিজস্ব ট্রাক দিয়ে পণ্য পরিবহন করে থাকি, যার ফলে পণ্যের সেফটি এবং সিকিউরিটি নিয়ে আপনি থাকবেন একদম নিশ্চিন্ত। সারা দেশে অল্প খরচে আমরা পণ্য ডেলিভারি করে দিচ্ছি। আজই Usayed Transport ব্যবহার করুন, বুক করুন আপনার ট্রাক আর লাভের অঙ্ক বাড়ান।